ভোটার তালিকার বিশেষ সংশোধন তো চলছেই, পশ্চিমবঙ্গেও যে কোনো দিন ঘোষণা হয়ে যেতে পারে এসআইআর। সেই ভয়ে এমনিতেই পা কাঁপছে তৃণমূলের। যা খুশি তাই বলে এসআইআর প্রক্রিয়া গোলমাল পাকানোর চেষ্টা করছেন মাননীয়া। এই আবহে আরও বড় পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন। আসন্ন নির্বাচনগুলিতে ইভিএম ও পোস্টাল ব্যালট পেপারে যুগান্তকারী বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে তারা। তার মধ্যে সবথেকে বড় হল, এবার থেকে প্রার্থীর রঙিন ছবি থাকবে ব্যালট ইউনিটে, সঙ্গে থাকবে বড় বড় অক্ষরে প্রার্থীর নাম ও সিরিয়াল নাম্বার। এতদিন ব্যালটে সাদা কালো ছবি ব্যবহার হতো ব্যালট ইউনিটে। মনোনয়ন পেশের সময় প্রার্থী যে পাসপোর্ট ছবি দিতেন সেটিই লাগিয়ে দেওয়া হতো ব্যালট ইউনিটে। এর ফলে ব্যালট ইউনিটে অনেক সময় অস্পষ্ট ছবি দেখা যেত। কিন্তু কোনো ভোট প্রার্থী কেন এমন করবেন প্রশ্ন জাগছে তো? কারণ trinamool congress এর মতো অনেক দল ভোট কারচুপি করতে কোনো কেন্দ্রে বিরোধী দলের প্রার্থীর নামের সঙ্গে মিল রয়েছে এমন বেশ কয়েকজন ব্যক্তিকে খুঁজে বার করে তাদের ভোটে দাঁড় করিয়ে দেন। ভোট দিতে গিয়ে যাতে ভোটাররা বিভ্রান্ত হয়ে ভুল প্রার্থীকে ভোট দিয়ে দেন, সেজন্য গত কয়েক বছর ধরে এই চালাকি করছে তারা। এতে মূল যে বিরোধী প্রার্থী তার প্রাপ্ত ভোট কয়েক হাজার কমে যায়। কমিশনের এই সিদ্ধান্তের ফলে ভোটাররা স্পষ্টভাবে ব্যালটে প্রার্থীদের শনাক্ত করতে পারবেন। ফলে তৃণমূলের মতো দলগুলির কারচুপি আর গোপনে চালানো সম্ভব হবে না। কমিশন স্পষ্ট বার্তা দিয়েছে, স্বচ্ছ ভোট প্রক্রিয়ার সঙ্গে কোনো আপোষ নয়। এক একটি নির্বাচনে এক একটি রঙের কাগজে ছাপা হবে পোস্টাল ব্যালট, যা আগে থেকে কেউ জানতে পারবে না। এর ফলে ভুয়ো পোস্টাল ব্যালট ব্যবহারের সম্ভাবনা কমবে। প্রসঙ্গত, উনিশশো একষট্টি সালের নির্বাচনী নিয়ম মেনে ঊনপঞ্চাশ বি ধারা অনুযায়ী আনা হচ্ছে এই নতুন পরিবর্তন। সত্তর জিএসএম কাগজে ব্যালট ছাপা হবে। বিধানসভা ভোটের ক্ষেত্রে ব্যবহৃত হবে গোলাপি কাগজ। ভোটারদের সুবিধার জন্য নাম ও নোটা মোটা অক্ষরে লেখা থাকবে। কমিশন বলেছে, ভোটাররা যেন কোনো অসুবিধায় না পড়েন, তাই ব্যালটকে একেবারে আধুনিক ও পরিষ্কার রাখা হচ্ছে। মনে করা হচ্ছে, তৃণমূল দীর্ঘদিন ধরে ভোট জালিয়াতি যেভাবে করেছে, সেই সুযোগ একেবারেই থাকবে না। কড়া নজরদারিতে হবে ভোট।
ভোট লুট আর রিগিং, এই শব্দগুলো তৃণমূলের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। প্রতিটি নির্বাচনে বিরোধীরা অভিযোগ করেছে তৃণমূল ভুয়ো ভোট দিচ্ছে, মানুষকে ভোট দিতে বাধা দিচ্ছে। ভুয়ো ভোটার রুখতে এসআইআর যেমন শুরু হচ্ছে, তেমনি রঙিন ছবি, স্পষ্ট লেখা ও বড় অক্ষরের ব্যালটের ফলে সাধারণ ভোটার সহজেই প্রার্থীদের চিনতে পারবেন, কোনো ধোঁয়াশা থাকবে না।
ফলে তৃণমূল আর আগের মতো কারচুপি করতে পারবে না। নির্বাচন কমিশন এবার সত্যিই জালিয়াতি রুখতে কড়া ভূমিকা নিল।
নির্বাচনী প্রক্রিয়ার উন্নতির জন্য কমিশন ইতিমধ্যে আঠাশটি পদক্ষেপ নিয়েছে। তার মধ্যেই অন্যতম ইভিএম ব্যালট পেপারের এই নতুন রূপ। এবার থেকে ব্যালটে থাকবে বড় আকারের রঙিন ছবি, স্পষ্ট নাম ও প্রতীক। ভোটাররা সহজেই বুঝতে পারবেন কাকে ভোট দিচ্ছেন। এর ফলে তৃণমূলের মতো দলগুলির ভোট লুঠের খেলা একেবারে বন্ধ হবে। কমিশন পরিষ্কার বার্তা দিয়েছে, ভোটারদের অধিকার খর্ব হতে দেওয়া হবে না, জালিয়াতির কোনো সুযোগ দেওয়া হবে না। কমিশনের এই পদক্ষেপগুলির পর তৃণমূলের পক্ষে ভোট ও ভোট গণনায় কারচুপি করা মুশকিল হয়ে যাবে বলে মনে করছেন অনেকে। কম ব্যবধানে জেতা আসনে আর প্রশাসনকে ব্যবহার করে নিজেদের প্রার্থীকে জেতাতে পারবে না রাজ্যের শাসক দল।
Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।